المتقين، الصلاة والسلام على رسول الأمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, এক বছর পরে আজকে কিসমত কাটিয়ে মধ্যপাড়া নতুন ঈদগাহ ময়দানে, ঈদগাহের রাস্তা দিয়ে আল্লাহ, তোমার ময়দানে মায়েরা বোনেরা আমরা উপস্থিত হয়েছি আল্লাহ, আমাদের সকলের নামাজকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। মায়েরা বোনেরা কত কষ্ট করে এসেছে আল্লাহ, এক মা আল্লাহ তোমার খাতিরে, তোমার মহব্বতে আল্লাহ, তার স্বামী তাকে ঠেলা গাড়িতে করে ঠেলে নিয়ে এসেছে আল্লাহ। আল্লাহ, তুমি সুস্থতা দান কর, তার স্মৃতিশক্তি ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের সকলের অসুখ বিসুখ, বিপদ আপদ, বালা মুসিবত তুমি দূর করে দাও, সুস্থ শরীর রেখে দাও আল্লাহ। আমাদেরকে সুস্থ শরীর রেখে তোমার ইবাদত করার তৌফিক তুমি দান করো আল্লাহ। যে সমস্ত ভাইরা আজকে নামাজ পড়তে এসেছে আল্লাহ, তুমি সকলকে কবুল মঞ্জুর করে নাও তোমার দ্বীনের পথে। আল্লাহ, আমাদের এই গ্রামের এলাকার এই মসজিদের সংলগ্ন আশেপাশে আল্লাহ, যে সমস্ত শিক্ষিত প্রধান মাতব্বর জ্ঞানীগুণী লোক রয়েছে আল্লাহ, তাদেরকে তোমার দ্বীনের পথে, অন্য যে সমস্ত ভাইরা মায়েরা বুঝে না, তাদেরকে আহ্বান করে ডেকে তাদেরকে দ্বীন প্রচারের তৌফিক তুমি তাদেরকে দান করো আল্লাহ। আমাদের পিতামাতা ভাই বোন যারা জীবিত আছে, হায়াতে তাইয়্যেবা দান করো। যারা মারা গেছে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। তোমার নিয়ামত যে কোরবানি আমরা পশু খরিদ করেছি, ক্রয় করেছি আল্লাহ, এগুলি যেভাবে জবেহ করলে, যে নিয়তে মজবুত নিয়ত করলে তোমার দরবারে কবুল হবে আল্লাহ। যদি আমাদের নিয়তের মধ্যে দুর্বলতা থাকে, জবের মধ্যেও ভুল ত্রুটি থাকে আল্লাহ, তুমি ওগুলি না দেখে আমাদের পশুগুলো তুমি কাল কিয়ামতের মাঠে আমাদের নাজাতের ওসিলা রূপে কবুল এবং মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমাদের অর্থ টাকা পয়সা যেন ক্ষতিগ্রস্তের মধ্যে আমরা না পড়ি, সেই তৌফিক আমাদেরকে দান করো। আমাদের মধ্যে অন্তরে অহংকার রিয়া যেন না আসে, সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। আল্লাহ, এই ঈদগাহের মাঠে আজকে আমাদের মেম্বার সাহেব যে রাস্তা করে দিয়েছে আল্লাহ, এই রাস্তাটা দিয়ে মুসল্লি নামাজে আসছে আল্লাহ, তাকে তুমি হায়াতে তাইয়্যেবা দান করো। তার গোটা পরিবারে ইসলামী আদর্শবান রূপে কবুল করো, মুমিন মুত্তাকি করে নাও। শিরিক বিদাত থেকে, শিরকি কার্যকলাপ থেকে তাকে তুমি হেফাজত করো রব্বুল আলামিন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون، السلام على المرسلين، والحمد لله رب العالمين.